কি রে বাবা, সকালের বাতাস খাচ্ছিস? <laughs> সকালের বাতাস গায়ে লাগলে শরীর মন সব ভালো থাকে। এই জন্যই তো রোজ তোর মাকে বলি যেন সকাল সকাল তোকে ডেকে দেয়। বাবা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। হ্যাঁ রে, বল না। আমি তো তোর সব কথাই শুনি, এটাও শুনবো। বল কি বলবি। বাবা, আমি এবারও পরীক্ষায় ফেল করেছি। আমাকে দিয়ে আর লেখাপড়া হবে না বাবা। দেখ বাবা, আমি ভেবেছিলাম তুই আমার একমাত্র ছেলে, তোকে যদি একটু লেখাপড়া শেখাতে পারতাম তাহলে হয়তো তিন গাঁয়ের লোক বলতো যে না, প্রতাপ একটা কাজের কাজ করেছে। বাবা, আমি তো চেষ্টার কমতি করিনি কখনো। ঠিক আছে, তুই এসব নিয়ে চিন্তা করিস নে, আমি সব সামলে নেব। যাই, আমার আবার কাজ আছে একটু।
আরে ওটা সুজয় না? তাই তো মনে হচ্ছে। এই সুজয়, এদিকে আয়, একটু শুনে যা।
বল কি বলবি।
তোর কি মন খারাপ? এভাবে কথা বলছিস কেন?
দেখ, আমার অনেক কাজ আছে, কিছু বলবার থাকলে বলে দে, না হয় আমি চললাম।
বাহ, তুই তো বড় কাজের ছেলে হয়ে গেছিস দেখছি। এই অল্প একটু পরিশ্রম যদি পড়ার পেছনে করতিস তাহলে আজ তুইও পরীক্ষায় পাশ করতিস। আচ্ছা সব ছাড়, এখন তাহলে কি করবি বলে ভাবলি? হ্যাঁ?
এখনো তেমন কিছু ভাবিনি, তবে ব্যবসা করবার ইচ্ছে আছে। আর তুই কি করবি?
কে আমি? আমি তো শহরে গিয়ে বড় কোম্পানিতে বেশ ভালো বেতনের চাকরি নেব, বড় বাড়ি করব, গাড়ি কিনবো।
তোর জন্য শুভকামনা রইল, তোর স্বপ্নগুলো সত্যি হোক।
শোন সুজয়, একটা কথা বলি। তুই কিন্তু তেলে ভাজার ব্যবসাটা করতে পারিস। প্রতাপ কাকার তো বয়স হয়েছে, এবার তো তাকে একটু বিশ্রাম দে।
কি রে প্রতাপ, শুনলাম তোর ছেলে নাকি এবারেও ফেল করেছে?
হ্যাঁ, ওই আর কি। আর তাছাড়া এত লেখাপড়া করি বা কি করবে ও?
তা ঠিকই, তুই তিন গ্রামের মানুষের থেকে যে পয়সা আয় করিস, আর কি করা লাগবে?
তোমার ছেলে তো পাশ করেছে শুনলাম, এবার তো তোমার কপাল খুলে গেল। শহরে বড় চাকরি করবে ছেলে, বড় বাড়ি, বড় গাড়ি হবে তোমার।
সবই কপাল রে। দে দে, দুটো তেলে ভাজা দে আমাকে, আর তুইও একটা খা, আমি খাওয়ালাম তোকে।
আর তুমি খাও দাদা, আমি খাবো না, আমার সহ্য হয় না এসব। জানোই তো, সবার আবার সবকিছু সহ্য হয় না।
আমি বুঝি রে তোর কষ্ট, আর তুই তো আর চেষ্টা কম করলি না, কি আর করা যাবে। কিন্তু চিন্তা করিস নে, সুজয় খুব ভালো ছেলে, ও কিছু না কিছু একটা ঠিক করে নেবে।
লেখাপড়া করতে পারলো না, এখন কিছু না কিছু তো করে খেতেই হবে, তা না হলে কি আর চলবে? তাহলে এখন আহ, কি করবি বলে ঠিক করলি রে বাবা? কি করব তাই তো ভাবছি।
আহ, একটু থামো তো, ওকে একটু শান্তিতে খেতে দাও না। যখনই একসাথে বসো সেই একই কথা।
সব সময় কি আর সাধে বলি গো গিন্নি, আজ দোকানের পর হরি এসে কত কি বলে গেল।
বাবা, মানুষের কাজ যা তা তো করবেই, তাই বলে তুমিও?
আমার তো আর কাউকে কিছু বলবার ভাগ্য নেই যে আমার ছেলে এই করেছে ও করেছে, ধুত্তেরি।
কোথায় চললে? খাবার ফেলে রেখে যে উঠতে নেই। রোজ রোজ এই সিনেমা দেখতে আর ভালো লাগে না। তুই খা বাবা।
মা, তুমিও কি সবার মতো আমাকে ভুল বোঝো?
না রে বাবা, আমি জানি তুই ভালো কিছু করবি, কিন্তু সমাজের মানুষজনের মুখ তো আর বন্ধ রাখা যায় না।
আমি একটা জিনিস ভেবেছি মা, কিন্তু জানি না বাবা শুনলে কি বলবে।
বেশ তো, আমাকে বল, আমি তোর বাবাকে বলে দেখব।
বাবার তেলে ভাজা তো তিন গাঁয়ের লোকে খায়। আমি যদি তেলে ভাজার সাথে আরও কিছু খাবার যেমন সামোসা, চপ, সিঙাড়া, পেঁয়াজি, পরোটা এ- এসব করি, উম, তাহলে তো মনে হয় খুব ভালোই চলবে।
এ তো খুবই ভালো কথা, আমি তোর বাবাকে বলে দেখব।
মা, আমার বিশ্বাস যদি এটা করতে পারি তাহলে মনে হয় আম- আমি চাকরির থেকে বেশি কিছু করতে পারবো।
প্রতাপ, বিমল শহরে চলে যাচ্ছে, আশীর্বাদ করিস ওর জন্য।
আশীর্বাদ করি বাবা, বেঁচে থাকো, অনেক বড় হও।
হ্যাঁ সুজয়, ব্যা, শুনলাম এ, তুই নাকি কাকুর ব্যবসা সামলাবি, এ, খুব ভালো লাগলো শুনে। হ্যাঁ, তোর কথাই রাখলাম, বন্ধু মানুষ বলে ফেলিনি। হ্যাঁ, তাছাড়া কি আর করবি, মন দিয়ে কাজ কাম কর। আর যদি কখনো কোনো দরকার হয় তাহলে বলিস আমাকে, কেমন? তার বোধহয় দরকার হবে না রে, আর যদি কখনো দরকার হয় তাহলে তো অবশ্যই জানাবো তোকে।
চল রে প্রতাপ, ওর আবার ট্রেনের সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলি রে সুজয়। হ্যাঁ কাকু, চলি।
এবার তাহলে অন্য কোনো দিকে মন না দিয়ে যা চিন্তা ভাবনা করেছিস সেটাই কর।
তুমি শুধু আমার পাশে থেকো একটু বাবা, তারপর দেখো আমি কিছু করতে পারি কিনা।
আরে সাবাস, এ কদিন এই প্রতাপের তেলে ভাজার দোকান এখন হোটেল হয়ে গেল। আর মনে হয় সুজয় বুদ্ধি করে এসব করেছে। আর যাই দেখি কি কি হচ্ছে, দেখে আসি।
আরে কাকা, আপনি আ- আসুন আসুন, বসুন এখানে।
বাহ, বেশ ভালোই তো বেচা কেনা হচ্ছে তাহলে মনে হচ্ছে, হ্যাঁ?
কাকাবাবু, তিন গ্রামের এই একটাই মাত্র তেলেভাজার দোকান, তাও আবার এখানে সব রকম তেলেভাজা পাওয়া যায়।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো। আমি তো দূর থেকে এত মানুষ দেখেই আসলাম, আর হোটেলটা সাজিয়েছেও বেশ সুন্দর করেই।
হ্যাঁ, বুঝলে হরিদা, তুমি সত্যি কথাই বলেছিলে, আমার সুজয়টা একটা না একটা কিছু করেই নেবে। তাই তো আজ আমার এই ভাঙা চোরা তেলে ভাজার দোকানের জায়গায় এত বড় হোটেল।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই। তিন গ্রাম মিলে তো শুধু এই একটাই তেলে ভাজার দোকান। তোর তো কপালই খুলে গেছে রে প্রতাপ।
কপাল কি আর এমনি এমনি খোলে দাদা? তুমি তো জানোই, পরিশ্রম কখনো বৃথা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তা তো জানি।
এই, কে আছিস? হরিদাকে দুটো গরম গরম সামোসা দে দেখি। এ, আবার নতুন একটা গাড়ি, এটা না কিনলে হতো না।
বাবা, একটা দিয়ে আমাদের নিজেদের জমি চাষ হবে, আর একটা দিয়ে গাঁয়ের মানুষের জমি চাষ হবে। এত করে বেশ কিছু পয়সা উপার্জন হবে।
তোর মাথায় কি শুধু টাকা ছাড়া আর কিছুই নেই?
সবাই তো টাকার জন্যই দৌড়ায় বাবা। কেউ শার্ট প্যান্ট পরে উপার্জন করে, কেউ লুঙ্গি পরে উপার্জন করে, সবারই তো দরকার টাকা।
আমি জানতাম, আমি জানতাম আমার সুজয় একদিন অনেক বড় হবে।
আরে বিমল, কি খবর তোর? কবে আসলি বাড়িতে? এই তো কালই এসেছি। উম, তোর সব কথা শুনলাম, আহ, তাই তো দেখা করতে আসলাম একটু। বাহ, সুন্দর গাড়ি তো, কিনেছিস নাকি?
হ্যাঁ, নতুন গাড়ি, অফিসে যাওয়ার জন্য কিনেছে।
এ, তার আগে বল, এই দুটো ট্র্যাক্টর কি তোর নাকি? হ্যাঁ রে, জমি চাষের জন্য কিনেছি। একটা দিয়ে নিজের জমি আর একটা দিয়ে অন্যের জমি চাষ করব। বাহ, তুই তো যেদিকে তাকাস সেদিকে শুধু টাকা রে। তোকেই ধন্যবাদ। তুই সেদিন যদি বাবার তেলে ভাজার ব্যবসার কথাটা মাথায় না দিতিস, তাহলে আজ বোধহয় এত কিছু করতে পারতাম না।
চল বাবা, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও বাবা, তুমি জানো এই একটা ট্র্যাক্টরের দাম কত? এই একটা ট্র্যাক্টর দিয়ে আমার এমন দুটো গাড়ি কেনা যাবে।
বলিস কি রে বাবা, আমার তো মাথা ঘুরছে।
হ্যাঁ বাবা, তার মানে তুমি বুঝেছো, শুধু লেখাপড়া করে বড় চাকরি করলেই হয় না সবকিছু। সময় করে একবার আয় আমার তেলে ভাজার দোকানে, তেলে ভাজা খেয়ে যাবি। তা আর বলতে, আজই বিকালে চলে আসবো। এখন তবে যাই রে। দেখো বাবা, সুজয়টা আজ কত বড় ব্যবসা দাঁড় করিয়েছে। আসলে চেষ্টা থাকলে মানুষ সবকিছু করতে পারে।
তাই বটে, তেলে ভাজা বিক্রি করে এত কিছু কি করে সম্ভব?
কেন হবে না বলো, তিন গাঁয়ের লোক মিলে যে এখানে খায়। কি রে, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? চল ভেতরে চল। সত্যি তোরই সফলতা দেখে আমার খুব ভালো লাগছে। এই জন্যই বুঝি বলে, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। তা তো অবশ্যই, বিধাতা সবার ভাগ্য লিখে রেখেছে। সে যেভাবেই হোক, যার কপালে যা আছে তা চলে আসবেই আসবে।
আমাকে তুমি মাফ করে দিও বাবা, আমি না বুঝে অনেক সময় তোমাকে অনেক কথা বলে ফেলেছি।
আরে না না কাকা বাবু, আমি ওসব কিছু মনে করিনি। চলুন আপনারা ভেতরে চলুন, আমার এই গরিবের হোটেল থেকে তেলে ভাজা খেয়ে যান। গরিবের তেলে ভাজা, অ্যাঁ? চল চল যাই, দেখি তোর তেলে ভাজা কেমন হয়।